প্রায় কয়েকশো বছর আগের ডুবে যাওয়া এই জাহাজটিকে ক্যারেনের মাধ্যমে তোলা হচ্ছে। আপনারা যারা এই ভিডিওটি দেখছেন, আপনারা ধারণা করে বলবেন যে আসলে এটা কত বছর আগে ডোবা জাহাজ হতে পারে। আমি যতটুকু বুঝি যে নিম্নে কয়েকশো বছর হবে, কারণ এর যে অংশ বিশেষ, এর যে বাকি যে অংশ রয়েছে সেটা কিন্তু উঠে নাই উপরে, কাজেই এটা মাটির নিচে চলে গিয়েছে। তো অনেক পাওয়ারফুল ক্যারেন দ্বারা এটাকে ওঠানো হচ্ছে। তো এর মাথা কিন্তু ছিঁড়ে উপরে চলে এসেছে। কাজেই আপনারা পরিপূর্ণ ভিডিও দেখে মন্তব্য করবেন যে কত বছর আগের জাহাজ হতে পারে। ভিডিওটি ভালো লাগলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, ভিডিওতে like, comment, share দিয়ে আমাকে সাপোর্ট করুন। শুধুমাত্র আপনাদের দেখার সুবিধার্থে আপনারা সাবস্ক্রাইব করবেন। আমি ইউটিউব থেকে কোনো ইনকাম করছি না এবং আমি শুধুমাত্র আপনাদের জন্যই ভিডিও আপলোড করি, আমার নিজের এখানে কোনো স্বার্থ নেই। আশা করি সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন, আমিও আপনাদের সবার জন্য দোয়া করি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।